দেখুন, দীর্ঘ দশ বছর পর আবারও নতুন ধারাবাহিকে ফিরল এক সময়ের জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করা অভিনেতা অভিনেত্রী। আজ থেকে দশ বারো বছর আগে এমন কিছু ধারাবাহিক সম্প্রচার হয়েছিল যেগুলো এখনও দর্শকদের মনে জায়গা করে আছে। শুধুমাত্র ধারাবাহিকগুলো নয়, ধারাবাহিকে অভিনয় করা অভিনেতা অভিনেত্রীদের চরিত্রগুলো এখনও দর্শকদের মনে জায়গা করে আছে। ইষ্টিকুটুমের বাহা, বোঝেনা সে বোঝেনার পাখি, কিরণমালার কিরণমালা, মা ধারাবাহিকের ঝিলিক, এছাড়াও আরও অনেক। এই চরিত্রগুলো কখনোই কেউ ভুলতে পারবে না। তেমনই দু হাজার তেরো সালে সম্প্রচারিত হওয়া বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকে অভিনয় করা কৌশিক রায় এবং অলিভিয়া সরকার, যাদেরকে কৃষ্ণেন্দু এবং গৌরী ভূমিকায় দেখা গিয়েছিল। কৌশিক রয়কে দেখা গিয়েছিল প্রধান ভিলেনের ভূমিকায়, আর অলিভিয়া সরকারকে দেখা গিয়েছিল গৌরীর ভূমিকায়। গৌরী চরিত্রটি ছিল খুবই ফানি একটি চরিত্র। কৃষ্ণেন্দু এবং গৌরীকে বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকের পর আর কোনো ধারাবাহিকে একসাথে দেখা যায়নি। দীর্ঘ দশ বছর পর আবারও star jalsha র milon hobe koto dine ধারাবাহিকের মাধ্যমে একসাথে দেখা যাচ্ছে তাদেরকে। কৃষ্ণেন্দু এবং গৌরীকে আপনাদের কি মনে আছে? বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকে তাদের চরিত্র আপনাদের কেমন লেগেছিল কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।